ইন্নাল মুসল্লি ইউনাজি রব্বা মুসল্লিরা আল্লাহর সাথে কি করে কথা বলে আল্লাহর সাথে কথা বলে ইউনাজি রব্বা আল্লাহর সাথে না ইউনাজি মানে চুপে চুপে কথা বলা কি করে চুপে চুপে ইউনাজি না যাই ইউনাজি মুনাজাতান আমরা বলি না মুনাজাত করে তার মানে কি মুনাজাত করা মানে আল্লাহর সাথে চুপে চুপে কি করা কথা বলা মুনাজাত হয় আস্তে আস্তে গোপনে গোপনে সে তার রবের সাথে কথা বলবে সে তার কাকুতি মিনুতি মানুষকে শোনাবে না সে গোপনে তার রবের সাথে কি করবে কথা বলবে এজন্য মুনাজাত কারো কাছে যদি কেউ চায় চিল্লায় গলা ফাটায়ে মাইকে চায় না গোপনে চায় ফিস করে চায় আর আমাদের সাওয়ার সিস্টেমটি একেবারে জোরে চাইতে হবে আর নাইতে মুসল্লিরাও খুশি সবাই অখুশি না মোনাজাত শব্দের অর্থ হল চুপে চুপে কথা বলা আপনি আপনার প্রয়োজনগুলো আপনি আপনার রবের কাছে বলবেন এই গোপনে কাকুতি মিনতি সহকারে কান্নাকাটি করে অনুনয় বিনয় করে আপনার দুর্বলতাটাকে প্রকাশ করে আপনি আল্লাহকে নিজের নিজেকে সপে দিয়ে এবং আল্লাহর জন্য আপনি যা করছেন আল্লাহর হুকুম যা পালন করছেন সেগুলো বলে যে আল্লাহ তুমি তো নামাজ পড়তে বলেছ আমি তো আসলে অপারক আমি পারি না আমি সলাত আদায় করেছি আমার ভুল ভ্রান্তি হয়েছে যাই হোক আল্লাহ তোমার হুকুম পালন করার জন্যই তো আমি সলাত আদায় করেছি তুমি যদি এই গুনাগারের সলাদটাকে পছন্দ করো আল্লাহ আবার এই এবার যদি তোমার পছন্দ হয় আর এটা যদি আমি তোমার হুকুম মানার জন্য করে থাকি আল্লাহ এই আদাতের উশিলায় তুমি আবার কি করে দাও মাফ করে দাও দোয়া দোয়া করার এটা একটা পদ্ধতি হল যে আমলের ওসিলা দেওয়া আমলের কি দাওয়া ওসিলা দেওয়া আল্লাহ তুমি বলেছ রোজা রাখতে আমি এই অসুস্থ মানুষ আমি দুর্বল মানুষ তুমি আমার কথা জানো সারাদিন না খেয়ে থাকতে আমার কষ্ট হয় আল্লাহ তারপরেও তোমার হুকুম পালন করার জন্য আমি সিয়াম পালন করেছি আল্লাহ আমার এই শিয়াম সারাদিন না খেয়ে থাকা আমার নামাজ আমার সিকির এগুলো যদি আল্লাহ তোমার জন্য হয় তাহলে তুমি আমাকে মাফ করে দাও সোহাদ আল্লাহ এইভাবে কি করার দোয়া করা বোখারির একটা হাদিস আছে যে কয়েকজন মুসাফির কোথাও যাচ্ছিলেন যেতে যেতে এক পাহাড়ের পাদদেশে যাওয়ার পর বৃষ্টি শুরু হয়ে গেছে তখন ওরা পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় নিলেন যখন পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় নিলেন উপর থেকে বিরাট একটা পাথরের খণ্ড এসে সেই গুহার মুখে পড়ে গেছে গেছে আর ওরা রাকি হয়ে গেছে ওর ভিতরে আটকায় গেছে এখন মরে যাওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই এই মানুষগুলো এই পাথরটা সরানো আর সম্ভব হচ্ছে না এই নির্জন এলাকায় তখন দোয়া করছে বহারির হাদিস একজন বলছে আল্লাহ আমি যখন উত্তপ্ত যুবক আমি আমার বোনকে খুব বেশি ভালোবাসি কিন্তু আমার বোন আমাকে মোটে পাত্তাও দেয় না সে খুব সুন্দরী হঠাৎ একদিন তার বিশেষ প্রয়োজনে সে আমার কাছে এসেছে আসার পরে আমি আমার প্রয়োজনের কথা আমার বোনকে আমি বলেছি বলার পরে আমি সেই সুন্দরী মেয়েকে আমার প্রয়োজনের কথা বলার পরে সে আমার শর্তে রাজি হয়ে গেছে আমরা দুইজন মুখোমুখি বসে গিয়েছি আমাদের হাঁটু তাদের হাঁটু পরস্পর লেগে গিয়েছে আমরা যখন গুণা করার জন্য সম্পূর্ণ প্রস্তুত তখন আমার সেই মেয়ে আমাকে বলেছে এত্তাক্লা আল্লাহকে ভয় করো আমার সেই চরম মুহূর্তে আমি সেই অন্যায় থেকে ফিরে এসেছি আল্লাহ এই কাজটা যদি আমি তোমার জন্য করে করে থাকি থাকি তোমার তাহলে তুমি এই পাথর সরিয়ে খন্ডটাকে এ কথা বলার পরে পাথরের খণ্ড গুহার মুখ থেকে একটু সরে গেছে এটা কিন্তু কোনো গল্প কাহিনী না আমি রসুল্লাহর আদি শোনাচ্ছি এই আমলের ওসিলা দিয়ে আল্লাহ তালার দরবারে দোয়া করা এই হাদিস থেকে প্রমাণিত এবং আমলের ওসিলা দিয়ে দোয়া করলেই আল্লাহ কি করেন কবুল করেন তখন আরেকজন বলছে আল্লাহ আমি আমার মা বাবাকে খাওয়ানোর আগে কখনো আমরা খেতাম না আমাদের সন্তান আদিদেরকেও কি খাওয়াতাম না তখন একদিন আমার এক পাল যে ছাগল ছিল মেষ ছিল তুমি তো জানো সেগুলো আমি মাঠের থেকে খাওয়ার খাওয়ায়ে এসে অনেক রাতে এসেছি এসে দেখি আমার সন্তানেরা খাওয়ার জন্য কাকুতি মিনুতি করতে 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 ঘুমায় পড়েছে কিন্তু আমি আল্লাহ আমার আমি আমার পিতামাতাকে না খাওয়ায় আমার সন্তানদেরকে আমি আল্লাহ খাওয়াইনি এই যে পিতামাতাকে এতটুকু শ্রদ্ধা করেছি তোমার হুকুম মেনে তাদের দায়িত্ব আমি পালন করেছি আল্লাহ এটি যদি তোমার জন্য করে থাকি তোমাকে খুশি করার জন্য করে থাকি তাহলে এই মুসিবাতের সময় তুমি গুহার মুখটাকে তুমি খুলে দাও সোভান এই দোয়া করার সাথে সাথে পাথর খণ্ড আরেকটু সরে গেল আবার দোয়া করলেন আল্লাহ আরেকজন বললেন আল্লাহ আমার এক শ্রমিক ছিল সেই শ্রমিক আমার কাছে কিছু অর্থ পেত কাজ করে চলে গিয়েছে অর্থ নেয়নি তার সেই অল্প কিছু টাকা দিয়ে আমি একটা ছাগল কিনলাম ছাগল কেনার পরে সেই একটা ছাগল থেকে অনেকগুলো ছাগল হলো মেষ হলো অনেকগুলো গবাদি পশু হলো এক সময় দেখা গেল এটা ময়দান ভরে গিয়েছে এমতো সময় সেই মুসাফির রাখাল আমার কাছে এসে বলল আমি যে তোমার কাছে কিছু অর্থ পাই তুমি যদি আল্লাহকে ভয় করো আমার সেই অর্থটুকু ফেরত দাও আমি যে তার অর্থ দিয়ে এই বিশাল সম্পদের পাহাড় করেছি আমি সবটুকু সম্পদ তাকে বললাম নিয়ে যাও সে আমাকে বলল, তুমি আমার সাথে মস্কারি করো না আল্লাহকে ভয় করো আমি তো এত সম্পদ তোমার কাছে চাইনি আমি যতটুকু পাই ততটুকু তুমি আমাকে দাও তুমি আল্লাহকে ভয় করো আমার সাথে ঠাট্টা করো না আমি বললাম না আমি কোনো ঠাট্টা করিনি এই সমস্ত সম্পদ তোমার সেই সম্পদ থেকে তৈরি হয়েছে তুমি সবগুলো নিয়ে যাও সেই রাখাল তার মেট ছাগল ভেড়া একবার সবগুলো নিয়ে চলে গেছে আল্লাহ এই কাজটা যদি আমি তোমার জন্য করে থাকি তুমি আমাকে মাফ করে দাও পাথরটা সরায় দাও সোহান হয়ে দাও আল্লাহ তালা গুহার মুখ থেকে পাথরখানা সরিয়ে দিলেন ওই মানুষগুলো গুহা থেকে বের হয়ে আসলেন সুবাহান আল্লাহ এর জন্য আমলের ওসিলা দিয়ে কি করা দোয়া করা এর জন্য আল্লাহ তালার কাছে চাওয়া সলাতের মাধ্যমে আল্লাহ রসুসালাম বলছেন ইন্না আহাদা ইজা সল্লা ইউনাজি রপ্পা তোমাদের যে কেউ সলাতের মধ্যে দাঁড়ায় সে তার রবের সাথে চুপে চুপে কথা বলে রবের সাথে কি বলে চুপে চুপে কথা বলে এখন এই সলাতের ভিতরে এই সলাতের ভিতরে সলাত আমরা যখন আদায় করতে চাই মসজিদে যখন আমরা প্রবেশ করি তখন থেকেই আমাদের দোয়া শুরু হয়ে যায় আল্লাহ তাহলি এই জাদাখা লাফিল মাসজিদ আল্লাহ মাফতাহলি আবোয়াবা রাহমাতিক আল্লাহ তুমি আমাদের জন্য আমার জন্য তোমার রহমতের দরজা ডাকি দাও খুলে দাও আল্লাহহুন মাফতা খালি আবোয়াবা রহমতিক আল্লাহ তোমার রহমতের দরজা আমাদের জন্য গোলে দাও আরেকটি দালা রসুসাল সাল্লাম শিখেছেন আল্লাহ মাং ফিল্লি জুনবি অফ তাহালি আবো আবার রহমাতিক আল্লাহ তুমি আমাদের গুনাকে মাফ করে দাও আমাদের গুনাকে কি করে দাও মাফ করে দাও তার মানে মসজিদে ডোকার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া শুরু হয়ে যাচ্ছে মসজিদে প্রবেশ করছেন আল্লাহর কাছে কি শুরু হয়ে যাচ্ছে দোয়া শুরু হয়ে যাচ্ছে আপনি বলছেন আল্লাহ মানফিনি জুন আল্লাহ আমাদের গুনাকে মাফ করে দাও আবু আবার রহমাতিক এবং আমার জন্য তোমার রহমতের দরজাটা কি দাও খুলে দাও আর কি দোয়া লাগে যদি আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেয় আর রহমতের দরজা যদি খুলে দেয় আর কিছু চাওয়ার দরকার আছে আমার পারিবারিক অশান্তি আমার অর্থনৈতিক অশান্তি আমার ব্যবসা বাণিজ্য দৈন্যতা আমার চাকরির খারাপ অবস্থা আমার ফসল ফলাদির খারাপ অবস্থা আমার সন্তান আদির খারাপ অবস্থা আমার নিজের শারীরিক খারাপ অবস্থা আমার দুরবস্থা কোনো কিছুই আর স্পেশালিটি বলার কোনো দরকার হয় না যদি সে আমার গুণা মাফ করে দেয় আমার জন্য যদি তার রহমতের দরজা খুলে দেয় আমরা কি বলছি আমাদের জানা দরকার আমরা আমরা কি বলি জানি না বলেই মুনাজাতের আনুষ্ঠানিকতা নিয়ে আমরা খুব ব্যতিব্যস্ত মুনাজাতের আনুষ্ঠানিকতা নেই কেন মুনাজাত কেন দেওয়া হয় না স্পেশাল ভাবে মোনাজাত না দিলে তো নামাজই হয় না তার মানে আমরা বুঝি না যে নামাজ কি সলাদ কি আর দোয়া কি এটাই আমরা বুঝি না তাহলে আল্লাহ ফিরলি জুনুবি ওফতাহলি আবু আবার হামাতিক আবার যখন আমরা মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি সালাদ শেষে আমরা যখন মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি তখন বলছি আল্লাহ ইন্নি আস আলুকা মিং ফদলিক আল্লাহ তোমার ফদল এবং তোমার এনাম পুরস্কার আমরা চাপছি আমরা মসজিদে এতক্ষণ যা করেছি আল্লাহ মসজিদের ভিতরে আমরা যা করলাম সলা আদায় করলাম তাজবি পড়লাম তাকলিল করলাম আমরা যাই করলাম তোমার কাছে কি চাই এর এনাম চাই ফদল চাই কি চমৎকার প্রত্যেকটা মুহূর্তে আমাদের কি দোয়াগুলো আছে আলহামদুলিল্লাহ এর জন্য এই ক্ষেত্রে বল্লা আল্লাহ আমাদের মাফ করে দাও আমাদের জন্য তোমার ফদল তোমার এনামের দরজা তুমি কি করে দাও খুলে দাও এখন এই সলাতের ক্ষেত্রে কম বেশি সবাই সলাতের ক্ষেত্রে সবাই সমান পুরস্কার প্রাপ্ত হবে না সবাই সালাতের ক্ষেত্রে সবাই সমান পুরস্কার প্রাপ্ত হবে না সমান এর প্রতিদান পাবে না এর যা সমান পাবে না আল্লামা আল ইবনুল জাউজি উনি একটি বই লিখেছেন গতকালকে বইটা আমার কাছে এসেছে আমি অর্ডার দিয়েছিলাম গতকালকে এসেছে এই কিতাবটা এখন মোতালা করছিলাম ওখানে একটা চমৎকার হাদিস পেয়েছি আল্লাহ রসুল বলছেন আবু দাউদের হাদিস ইন্না সরিফু। অমা কুতিবালাহু ইনু সলাতিহী তুসুরহা সুমনুহা সুবরুহা সুদুসুহা খুমুসুহা, রুবরোহা সুলুসুহা, নিঃসফুহা আল্লাহ রসুন বলছেন বান্দার সলাতের একাগ্রতা সলাতের খুজু খুজু সলাতের এতমিরান তার নামাজের শুদ্ধতার উপরে তাকে তার প্রাপ্য দেওয়া হবে বলে নামাজের শুদ্ধতার উপরে খুজুর উপরে এতমিনারের সাথে একাগ্রতার অবস্থার উপরে তাকে কি দেওয়া হবে পুরস্কার দেওয়া হবে আপনিও সলাত আদায় করেছেন আমিও করেছি আরেকজন করেছে মসজিদের সমস্ত মুসল্লিদের সমান পরিমাণ সোয়াব দেওয়া হবে না কাউকে দশ ভাগের এক ভাগ দেওয়া হবে কাউকে নয় ভাগের এক ভাগ দেওয়া হবে কাউকে আট ভাগের এক ভাগ দেওয়া হবে আল্লাহ রসুল বলছেন কাউকে সাত ভাগের এক ভাগ দেওয়া হবে কাউকে ছয় ভাগের এক ভাগ দেওয়া হবে কাউকে পাঁচ ভাগের এক ভাগ দেওয়া হবে কাউকে চার ভাগের এক ভাগ দেওয়া হবে কাউকে তিন ভাগের এক ভাগ দেওয়া হবে কাউকে দুই ভাগের এক ভাগ দেওয়া হবে কাউকে অর্ধেক দেওয়া হবে কেন আপনার সলাতের এতমিনান আপনার সলাতের খুশু খুজু আপনার সলাতের কোয়ালিটি যত সুন্দর হবে কোয়ান্টিটি না আপনি কত রাগাত পড়েছেন এটা না আপনি যদি চার রাগাতও পড়ে থাকেন আপনি যদি দুই রাকাতও পড়ে থাকেন এই দুই রাকাতের কোয়ালিটি কত সুন্দর হয়েছে আল্লাহ তালা কোয়ালিটিটা দেখবেন তেমতের দিনও কি দেখবেন কোয়ালিটি দেখবেন আপনার সংখ্যা দেখবেন না সংখ্যার আধিক্য এর বিবেচনা করা হবে না যে আপনি কত শত রাগাত নামাজ পড়েছেন কত শতবার হস করেছেন কত শতবার উমরা করেছেন কত শত কোটি টাকা দান করেছেন আপনার এইগুলো দেখা হবে না সংখ্যার বিবে বিবেচনা করা হবে না আপনার কোয়ালিটির বিবেচনা করা হবে সোহান আল্লাহ